বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই সাত শতাংশ এবং আট শতাংশ পাশাপাশি দুইটি প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে সরকারি বিশ ফিটের রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি আমাদের বিরুলিয়ার সামাইর জামাই বাজার থেকে এদিক দিয়ে বিরুলিয়ার আকরান বউবাজার চলে গেছে। সুতরাং এখান থেকে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র তিন থেকে চার মিনিটে বিরুলিয়ার আকরান বউবাজার চলে যেতে পারবেন এবং আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র তিন থেকে চার মিনিটেই সামাইর জামাই বাজার চলে যেতে পারবেন। এই দুই বাজারের মাঝামাঝি সরকারি রাস্তার সাথে এই যে জমিটি বিক্রয় করা হবে, যে দেখতে পাচ্ছেন চারিপাশেই বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। আমি আপনাদেরকে জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরা মেট্রো রেল এয়ারপোর্ট আঠারো নম্বর সেক্টরের অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বউবাজার এবং সামাইর জামাই বাজারের সন্নিকটে সরকারি বিশ ফিটের রাস্তার সাথে এই সাত শতাংশ জমির প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশেই দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পারসেন্ট প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। এই যে দেখতে পাচ্ছেন সরকারি বিশ ফিটের রাস্তাটি সরাসরি এদিক দিয়ে সামাইর জামাই বাজার চলে গেছে। এই সরকারি বিশ ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে সরকারি দশ ফিটের একটি রাস্তা, মাত্র একটি প্লট, অর্থাৎ এই বাড়িটির পরেই আমাদের কাঙ্ক্ষিত আট শতাংশ জমির প্লটটি অবস্থিত। আর আপনারা সকলেই জেনে থাকবেন আমি আপনাদের মাঝে সবসময় চেষ্টা করি সঠিক লোকেশন এবং সঠিক জমির প্রাইস দাম সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিয়ে থাকি। সুতরাং এই রাস্তার সাথে এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা এই জমিটি আট শতাংশ জমির একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি জমি। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর, অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান নামাপাড়া গ্রামে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আট শতাংশ এবং সাত শতাংশ জমির প্লট ক্রয় করতে চান, তারা এই প্লট দুইটি দ্রুত দেখার চেষ্টা করবেন এবং দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লট দুইটি ক্রয় করার চেষ্টা করবেন। এই যে দেখতে পাচ্ছেন প্লটটির সামনেই সরকারি দশ ফিটের রাস্তা রয়েছে, যে কোনো যানবাহন নিয়ে এই জমিটিতে চলে আসতে পারবেন। বিশেষ করে এই প্লট দুইটির বিজ্ঞাপন আমার চ্যানেলে আরও একবার দেওয়া হয়েছিল, পুনরায় আবারও আপনাদের মাঝে প্লট দুইটির বিজ্ঞাপন দিয়ে দিলাম। আপনারা যারা প্লট দুইটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লট দুইটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লট দুইটি ক্রয় করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই প্লট দুইটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়ার সামাইর জামাই বাজার অথবা বিরুলিয়ার আকরান বউবাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটোযোগে বিরুলিয়ার আকরান বউবাজার অথবা সামাইর জামাই বাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই প্লট দুইটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই প্লট দুইটির মূল্য নির্ধারণ করা হয়েছে এইটি বিশ ফিটের রাস্তার সাথে সাত শতাংশ জমির প্লটটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ষোলো লক্ষ টাকা এবং এই দশ ফিটের রাস্তার সাথে এই প্লটটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ তেরো লক্ষ টাকা। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।